وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه. আমি আশা করি আপনারা সকলেই জানেন যে আজকের এই মুবারক মহাসমাবেশের আয়োজন সিরাতুন নবী মহাসমাবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বৎসরের পবিত্র জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়। অতীতের সমাবেশগুলিতে এই মাঠে আমি বলেছি সিরাত আর আন-নবী বলতে শুধু আমাদের মহানবীকে বোঝায়। কাজেই সিরাত শব্দের সাথে আন-নবী শব্দের সন্ধি হয়ে যে সিরাতুন নবী শব্দটি গঠিত হয়েছে, এর অর্থ হলো আমাদের মহানবী মুহাম্মাদুর রাসূল। আর কোন অংশ শুধু আলোচ্য নয়, পালনীয়? এ দুটি প্রশ্নের পরিষ্কার জবাব বুঝতে হলে সিরাতুন নবীর প্রথম প্রধান তিনটি অধ্যায় সম্পর্কে, তৃতীয় অধ্যায় দশ বৎসরে সিরাতুন নবীর এই শেষ অধ্যায়কে রাসূলের মাদানী জিন্দেগি বলা হয়। পরবর্তী কথাগুলি পরিষ্কারভাবে বোঝার স্বার্থেই আমরা প্রথমেই মনে রাখি, সিরাতুন নবী অধ্যায় চল্লিশ বৎসরের পবিত্র জিন্দেগির প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হল রাসূলের জিন্দেগির প্রথম চল্লিশটি বৎসরের জীবন ইতিহাস, এর বৈশিষ্ট্য এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এটা নবীর জন্য নবুয়তের দলিল। শুধু আলোচনা করলে চলে না, আমলও করতে হয়, পালনও করতে হয়। আর সিরাতুন নবীর যে অংশ উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, শুধুমাত্র নবীর জন্য নবুয়তের দলিল, সেটা বিশেষ কোন বিশেষ আমাদের মহানবীর জন্ম থেকে শুরু হয়েছে।
আর যেভাবে তেষট্টি বৎসরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়, তেমনি ভাবে আমাদের মহানবীর জন্মকে মিলাদুন নবী বলা হয়। কিছু অবস্থা, বেশ কিছু ঘটনাবলী এমন আছে যা আলোচনা করলে নফল ইবাদতের সওয়াব হয়, আলোচনা করলে নবুয়তের প্রমাণ পাওয়া যায়, আলোচনা করলে ঈমান তাজা হয়, আলোচনা করলে অমুসলিমদের অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে। বুঝে থাকলে একটু দয়া করে বলুন, খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হওয়া, নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হওয়া, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে নীরবতা পালন করবো। এটাই ইসলামে নীরবতা পালনের একটা চুপচাপ।
সাড়ে আটটায় আমাদের জামাত হবে, আমাদের জামাত হবে সাড়ে আটটায়। এখনো চল্লিশ মিনিট বাকি আছে, আপনারা বসে পড়ুন। নামাজের আগে ওযু এবং ইস্তেঞ্জার সময় নেওয়া হবে, এরপর নামাজ হবে। আপনারা বসে পড়ুন।
শুনে কেউ নামাজের জন্য অস্থির হওয়ার কারণ নেই। যারা ফাঁকে ফাঁকে এখনো দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করে বলবো আপনারা মেহরবানি করে বসে পড়ুন। বুঝতেই পারতেছেন আজান হয়ে গেছে, জমাত দাঁড়াবে, কাজেই সময় অতি মাত্রই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করেছেন। এটা কি পালনীয় না আলোচ্য? সুতরাং মিলাদুন নবী পালনীয় হয় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন, কিন্তু দুধ পান করেছিলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, অপর স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। কুলের শিশু থাকাকালে উলঙ্গ হননি। অগত্যা একদিন শিশু রাসূলের সতর থেকে কাপড় সরে গেছিল, অস্বাভাবিকভাবে চিৎকার দিয়ে হারা মুবারক হলদে হয়। ঘটনা বুঝে থাকলে বলুন, কুলের শিশু থাকাকালে উলঙ্গ না হওয়া এটা আর কোন মানবের পক্ষে সম্ভব না, একমাত্র মহামানবের পক্ষে সম্ভব। দিলেন, রক্তপাত হলো না, ব্যথাও হলো না, সেলাইয়েরও দরকার হলো না, মেডিসিনেরও দরকার হলো না, সময়েরও দরকার হলো না। এটাকে আরবি ভাষায় সাক্ষ্য সদর বলা হয়, বাংলায় বক্ষ বিদারণ বলা হয়। আমার মিলাদুন নবীর থেকে নিয়ে দীর্ঘ চল্লিশটি বছর পর্যন্ত এই সিরাতুন নবীর প্রথম চল্লিশ বছরের অধ্যায়ে আল্লাহ নবীর দ্বারা এমন কতগুলি অজস্র ঘটনা ঘটালেন, যেই ঘটনাগুলি উম্মতের জন্য পালনীয় নয়, উম্মতের জন্য অনুসরণীয় নয়, উম্মতের জন্য অনুকরণ। আলোচনার দ্বারা সিরাতুন নবী সম্পর্কে জ্ঞান লাভ হয়। তিন নম্বর, আলোচনার দ্বারা মুমিনের ঈমান তাজা হয়। চার নম্বর, আলোচনার দ্বারা বেঈমান কাফিরের জন্য নবীর নবুয়তের প্রমাণ হয়। আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? সিরাতুন নবীর যে অংশ ভিতরে চল্লিশ বছরের জীবন ইতিহাস যদি উম্মতের জন্য পালনীয় না হয়, অনুসরণীয় না হয়, অনুকরণীয় না হয়, তাহলে চল্লিশ বছরের ভিতরে নবী বিয়ে করেছিলেন, বিয়ে করা উম্মতের জন্য শরীয়তের দলিল হলো কিভাবে, উম্মতের জন্য সুন্নত হলো কিভাবে? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব রাসূল পঁচিশে শুরু হয়। আমি এতক্ষণ আপনাদের বলেছি মিলাদুন নবী পালনীয় না আলোচ্য। কাজেই যারা বলে মিলাদুন নবী পালন করি, হয়তো বুঝে সুঝে বলে না, তালে তালে বলে। আর যদি বুঝে শুনে বলে তাহলে জেনে শুনেই মিথ্যা বলে। মিলাদুন নবীর ব্যবস্থা দেওয়া হয়েছে, মনে রাখার ব্যাপার সমস্ত মুসলমানদের। আল্লাহর রাসূল বলে গেছেন মুসলমান উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে কতটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। একটি ঈদের নাম রাসূল না দুশ্মনে রাসূল হলেন।
এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো রাসূল বলেন, কোন কাজ মুসলমানের কোন কাজকর্ম ইসলামী কর্মকাণ্ড সাব্যস্ত হওয়ার জন্য চার প্রকার দলিলের কোনো এক প্রকারের দ্বারা সাব্যস্ত হতে হবে। এই চার প্রকার দলিলের আলোচনা রাসূল বিভিন্ন হাদিসে করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা চতুর্থ প্রকার দলিলের নাম মুস্তাহিদগণের মযহাব। যে বিষয় আল্লাহর কোরআনে নাই, যে বিষয় রাসূলের হাদিসে নাই, যে বিষয় উম্মতের ইজমায় নাই, যে বিষয় মুজতাহিদ ইমামগণের মযহাবে নাই, এমন কথা মন গড়া ভাবে যারা ধর্মের নামে পালন করে তাদের এই মন গড়া ধর্মের কর্মকাণ্ডকেই আল্লাহ রাসূল বেদাত নামে আখ্যায়িত করেছেন। রাসূল বলেছেন, সাবধান, এমন বেদাত কর্মকাণ্ডে আমার উম্মত মুসলমান লিপ্ত হবে না, নয় আলোচ্য। আরেকটা হলো মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন ইসলামী কোন দলিলের দ্বারা সাব্যস্ত নয়। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। এমন মন গড়া কাজকে এই হাদিস শরীফে আল্লাহ রাসূল বেদাত বলেছেন। এই পর্যন্তই কথা শেষ নয়। আপনারা লক্ষ্য করে থাকবেন, উনিশশো চুয়াত্তর সালের পর থেকে, এর আগে ছিল না, মনে রাখবেন, এর আগে ছিল না বাংলাদেশে। উনিশশো চুয়াত্তর সালের পর থেকে বা বাংলাদেশে কিছু লোক প্রতি বৎসরের বারোই রবিউল আউয়ালে একটা ঈদে মিলাদুন নবীর নামে একটা মিছিল বের করে, শোভাযাত্রা বের করে। এই শোভাযাত্রাকে তাদের ভাষায় বলে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। তাদের ভাষায় এই শোভাযাত্রার নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। সেই শোভাযাত্রায় যে সমস্ত স্লোগান দেওয়া হয়, এর মধ্যে একটি স্লোগানে বলা হয় জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। কি বলা হয়? জিন্দা নবীর আগমন। দাফন করার পর থেকে নবী জিন্দা, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পরে তারা জীবিত হয়ে যান, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বুঝাও যে দাফনের পর থেকে জিন্দা, তাহলে আগমন কোথায় পাইলা?
যে হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাফনের পরে নবী জিন্দা, সেই হাদিসে আছে আগমন না, রওজা শরীফে অবস্থান। বলুন, যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে সেই হাদিসে নবীকে কোন মিছিলে আগমন করেন বলা হয়েছে না রওজা শরীফে অবস্থান করেন বলা হয়েছে? তাহলে স্লোগানটা হাদিস সাপেক্ষ না হাদিস বিরোধী? হাদিস বিরোধী। আর যদি বলো আমরা ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি মরণশীল, নিশ্চয়ই আপনি মরণশীল। বহু বলুন, কোরআনে আল্লাহ আমাদের নবীকে মরণশীল বলেছেন। এইভাবে যারা প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর হাদিসের বিরুদ্ধে স্লোগান দেয়, এরা নিজেদেরকে নিজেরা ভুয়া সুন্নি নামে প্রচার করে। এরা আসল সুন্নি নয়, সুন্নের শ্রদ্ধাবরণে দুঃখাবাজ। এরা আসলেই সুন্নি নয়, এরা সুন্নি নামে দুঃখাবাজ। এই হলো সিরাতুন নবীর প্রথম অধ্যায় সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা। এবার সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ের সমাপ্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাযিল শুরু হলো। চল্লিশ বছর পূর্ণ হওয়ার উলামায়ে কেরামদের উদ্দেশ্যে, উলামায়ে কেরামদের জানাই আছে, মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে বলি এবং যারা আলেম নন, মাদ্রাসার ছাত্র নন তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ নবীর কাছে ওহী পাঠানো শুরু করেন দ্বিতীয় অধ্যায়ের শুরুতে, প্রথম অধ্যায়ের শেষ ভাগে। এই ওহী দুই প্রকার, এক প্রকার ওহির নাম কোরআন আর এক প্রকার ওহির নাম হাদিস। সুতরাং কোরআনও আল্লাহর ওহী, রাসূলের হাদিসও আল্লাহর ওহী। এই ওহী রাসূল করিম কোরআন এবং হাদিস রাসূলের কাছে ত্রিশ পারা কোরআনে আর দশ লক্ষ।